আমাদের প্রধান সমন্বয়ক নাইমুল ভাই সহযোদ্ধা প্ল্যাটফর্মের এবং আরও কিছু সদস্য ছিল যাদেরকে কালকে অপহরণ করা হয়েছে সেনাবাহিনী দিয়ে, বিভিন্ন গোয়েন্দা সংস্থা দিয়ে তাদেরকে অপহরণ করা হয়েছে কর্তৃপক্ষের মাধ্যম থেকে। তা এখন তারা যে কোন অবস্থায় আছে, কিভাবে আছে এটা আমরা জানি না, কিন্তু এই গুণ, এই গুম করা, খুন করা এগুলো ছিল তো ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা থাকতে, কিন্তু সেই সরকার চলে যাওয়ার পরে কেন এই গুম আসছে, কেন এই খুন আসছে, এই এই উত্তর আমাদের কে দেবে? যেখানে ডক্টর ইউনূস স্যার আমাদের ডিসপোজাল দিয়ে দিয়েছে, যে বলেছে চাকরিচ্যুত সদস্যদের পুনর্বহাল করা হোক, সেইখানে ওয়াকারুজ্জামান স্যার সে এটা মানতে রাজি নয়। কেন সে মানবে না? সেটা না মানার এটাতে এটাই বোঝা যায় যে সে আওয়ামী লীগের দোসর। এখানে অবশ্যই সেনাপ্রধান স্যারের অবশ্যই হাত আছে, কারণ না থাক
উনি নিলে আমাদের পাঁচ মিনিটের কাজ না।
কারণ আমাদের যে ডিসপোজাল, আমরা অন্যায়ভাবে কোনো কিছু চাচ্ছি না, বা আমরা যে অন্যায় করছি এটা তো যাচাই বাছাই করেও সে দেখলে বুঝতে পারবে যে আসলে আমাদের কতটুকু অন্যায় ছিল কি ছিল না, কিন্তু সেটা তো সে করতেছে না, বারবার আমাদেরকে আশ্বস্ত করতেছে। কিন্তু এখন বর্তমান দেশের রাজাকে doctor Yunus doctor Yunus sir যেখানে ডিসপোজাল দিয়েই দিয়েছে যে তাদেরকে পুনর্বহাল করা হোক, কিন্তু সে অর্ডারটা ডিনাই করে আজকে আমাদেরকে পুনর্বহাল করতেছে না, যার কারণে আজকে এই রাজপথে আমরা চলে আসছি, সপরিবারে এই রাজপথে আসছি। এখন এই ডিসপোজাল যদি আমাদের মনোভূত না হয় তাহলে এই রাজপথ থেকে আমাদের লাশ যাবে, এটাই আর কি। সবাই দেশবাসীর কাছে দোয়া প্রার্থনা করতেছি এবং দেশবাসী আমাদের পাশে অবশ্যই থাকবেন ইনশাআল্লাহ। দফা দাবি নিয়ে প্রথম দফাটা আমরা এখানে দাঁড়াইছি তিন দফা দাবি নিয়ে। প্রথম দফা, আমাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে একতরফা বিচার ব্যবস্থা করে, এর জন্য এই চাকরিকে আমাদের পুনর্বহাল করতে হবে এবং চাকরিতে পুনর্বহাল করা সম্ভব না হলে আমাদের পেনশনের আওতায় আনতে হবে এবং সরকারি সকল সুযোগ সুবিধা দিতে হবে। আর তিন নম্বরটা হচ্ছে যে ব্রিটিশ সরকার যে আইনটা করে গেছে এই আইন সংস্কার করতে হবে। সেই তিন দফা দাবিতে আজকে আমরা রাজপথে। আর আমাকে চাকরিচ্যুত করা হয়েছে রাজনৈতিক একটা মামলা ইস্যু করে। আমি চাকরি থেকে ছুটিতে গেছিলাম, ছুটিতে যাওয়ার পরে একটা রাজনৈতিক ঝামেলা হয়েছে, সেই ঝামেলা ইস্যু করে পরবর্তীতে রাজনৈতিকভাবে যে মামলাটা আমাকে এই করছে, সাজাই দিছে, সেই অনুপাতে আমাকে বিচার করে চাকরিচ্যুত করা হয়েছে। আমি যে নির্দোষ সেটা প্রমাণ করার জন্য আমার কোনো পথ অবলম্বন করতে দেয় নাই, তারা যেটা ভালো মনে করছে সেটা করে আমার চাকরিচ্যুত করছে।
আপনারা মূলত কতদিন আগে চাকরিচ্যুত হয়েছেন?
আমি দুই হাজার আটে ঢুকছি এবং দুই হাজার এগারোর পাঁচই আগস্ট আমি চাকরি থেকে বের হয়েছি আর কি।
কতদিন চাকরি করেছেন?
চার বছর।
সকল সহযোদ্ধা ভাইদেরকে অনুরোধ করতেছি।